দর্শক, আমরা এই যে সামনে একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি। আচ্ছা, এটা নিয়ে এসে আমাদের খোকা ভাই। আচ্ছা, কেমন বয়স হতে পারে এটার?
6 মাস পার আছে ভাই, 7 মাসের মতো।
6 মাস পার আছে, 7 মাসের মতো বয়স হতে পারে এইটা। আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বললো?
70 ভাঙ্গের কয়।
70 ভাঙে বলে। আর লাস্ট বেচা কেনার রেট
76।
কত? কত হলে দেওয়া যাবে? কত? 70। এটা সর্বশেষ 70 পর্যন্ত হলে এই যে এইটা বেচাবে। তবে পার্সেন্টেজটা বেশ ভালো আছে, গঠনটা সুন্দর আছে, কালারটাও সুন্দর আছে। এই ঠিক আছে, আমরা দেখি এই পাশে আরো বেশ কিছু বাছুর দেখছি। দেন না, দেন দেন, দেখতে দেন, ছাড়ি দেন। মন টানে না, মন টানে না। এ বাড়ি ঢুকে গেল তো গরুটা, ঢুকে ফেলেন, টান দেন, টান দেন।
ব্যবসা যখন একটা গরু যখন লস হয় তখন একটু দেখি শুনি বেচা লাগে। আপনিও মনে থাকার
আচ্ছা, আমরা এখানে একটা দেখছিলাম,
200-300 টাকা ডাইরেক্ট
এটা কিন্তু দেখা দেখে চলছে। বাবাজি, সর্বোচ্চ কত বলছে এটা? 45। আর লাস্ট কত হলে দেওয়া যাবে? 50 পার। 50 পার হলে বেচাবে। 45 পর্যন্ত দাম বলছে এইটা। এই পাশে কিন্তু এটাও দেখা দেখি চলছে, দাম দর চলছে। হয়ে গেল কি? হয়ে গেল ভাই। বাবাজি আসসালামু আলাইকুম। আজকের বাজার কেমন বাবাজি?
বাজার গরু কম, পাটিও কম, খালি কাজে লাগছে রমজান মাসটা,
গরু কম, গরু কম, পাটিয়া কম, শুধু কাজিয়া লাগাছে।
খালি কাজে লাগছে রমজান মাস।
গরু কম পাটি কম, শুধু কাজিয়া লাগাছে। দেখছেন। জোড়াটা দাম কত চাচা? জোড়া, হ্যাঁ 112 চাচ্ছেন।
112 চাষি বা
কত কি বলে? কত কি বলে?
সব ভাঙতে পারে, সব
সব ভাঙতে বলে। বেচাবেচি দাম বাবাজি?
ওই যে 5000।
ওইদিকে 5000 হলে দিবেন। 1,05,000।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে। শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার 10 মার্চ 2025। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্য দিতে চাই। এই যে এখানে একটা দেখছিলাম আমরা, এটা 6 থেকে 7 মাসের মতো বয়স হতে পারে এই বাছুরটা। এই দেখছেন, আমরা একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম, কত দাম চেয়েছিলেন বাবাজি? 56। কত কি বলে? 45। আর বেচা কেনার রেট কত হলে দেওয়া যাবে? 2000 কম, 50 থেকে 2000 কম হলে এটা বেচাবেন। এই যে দেখছেন, আজকের বাজার কেমন?
মোটামুটি।
মোটামুটি। ঠিক আছে, ধন্যবাদ। এ ভাই কি চলে গেলেন কেন? বলেন, দাম বলেন।
দাম বলছি ভাই, এটা
বলছেন, কত বলছেন?
আমার মাপে আমি 45 কেজি ভাই।
আপনার মাপে? আপনি তো আপনার মাপেই তো আপনি কিনবেন। আপনি কি আমার মাপে কিনবেন বা ওনার মাপে কিনবেন?
না না, অনেকজনের মাপ বেশি হতে পারে।
অনেকজনের মাপ বেশি হতে পারে।
আমি যখন হাটের ঘরে
হ্যাঁ, তখন আপনার মাপেই তো কিনতে হবে। 45। কত, 6-7 মাস হবে না বয়স? দেখে না, দেখে না। কত ধরে রাখছে আপনার কাছে?
55 চাই ভাই।
55 চাই। ভাই বেচা বেচিরটা বলেন একটু।
53-র নিচে দেওয়া যাবে না।
53 একটু বেশি হয়ে গেল না ভাই?
53-র নিচে দেওয়া যাবে।
53 নিচে দেওয়া যাবে না। 53 আর 45। এই যে দেখছি আমরা, এটা কিন্তু দেখা দেখি চলছে। আমরা এইখানে একটা শাহিওয়াল দেখছিলাম। শাহিলটা বা নাভিটা কিন্তু বেশ ঝোলানো আছে,
হ্যাঁ,
কিন্তু কালারটা খুব একটা বেশি ভালো না। কত চাইছেন?
ভাই চাওয়া দাম আমার 2 কম 77 ভাই।
2 কম 70। আর কত কি বলে? 2 কম 60। বেচাবেচি টার্গেট কত হলে দিবেন? 61, 62, 65। 65 একটু বেশি হয়ে গেল না ভাই? 65 একটু বেশি হয়ে যাচ্ছে না? 63। এই এটা 63,000 হলে বেচাতে চাচ্ছেন।
এটা কিন্তু 7 থেকে 8 মাস বয়স হবে, শুধু কালারটাতে মার খেয়েছে। ভাই কি বাচ্চাটা কত কি বলে?
45।
45। আর বেচা কেনার চিন্তা ভাবনা?
50 একটু ভাঙলে
50 ভাঙলে মানে 46-এ দিবেন নাকি? 46 47, 46 থেকে 47 হলে এইটা বিক্রি করবেন। এটা কিন্তু 4 থেকে 5 মাস বয়স হতে পারে। 46 থেকে 47 হাজার হলে বিক্রি করবেন এটা। কি হলো না, হলো না ভাই?
না,
কত কত বললেন?
আমি বলছি 55 ভাঙের দাম চাওয়া লাগবে, উনি 60 ভাঙবে না, তাহলে অনেক ডিফারেন্স।
55 ভাঙে দাম চাইতে বলছেন, কিন্তু উনি 60 ভাঙাবে না।
60 ভাঙবে না, তো অনেক ডিফারেন্স।
ব্যাটে বলে হয় না, এই জন্য কাজও হয় না। কি চাচা একটু কম বেশি করে দিবা হবে? কম বেশি করে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই দিতে হবে।
কত হলে দিবেন বলেন তো শেষমেশ?
না 60-এ 2-1 হাজার কম বেশ।
2-1 হাজার কম, কিন্তু 55 ভাঙা যাবে না।
না না না, ও দাম তো কয়
দাম কয়? কত বলে?
55 56 কয়।
55 56 বলে। আর আপনি 60 ভাঙে দিবেন না। ও 60-এ 2000 কম বললেন,
হ্যাঁ 2000 1000 কম।
2000 1000 কম। বাবাজি ভালো আছেন?